আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। নিজেরা খায় বাসায় আর জনগণকে বা কাস্টমারদেরকে খাওয়াইতেছে কি খাবার দেখেন তারা তারা নিজেরা খায় না, কিন্তু কাস্টমারকে খাওয়াইতেছে এই খাবার। এই ব্যবসায়ীর জালিয়াতিগুলা খুবই খুবই ভয়ঙ্কর। তো আজকের ভিডিওটি যারা বাহিরে খান তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। খাওয়ার আগে এগুলা দেখে নেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে পরে অনেক কিছুই শিখতে পারবেন। ধন্যবাদ সবাই।
সিসি ক্যামেরা চেক করবো না, তোমার দেখে বলতেছেন কেন? এই দেখে গুনে এখন দেখতেছি যে কয়টা আছে, বাকিগুলো বিক্রি হয়েছে।
সেল করেছো? সেল করেছো?
কত বড় চালাক। আপনি বললেন কিছু নেই, ওই তো দৌড়াদৌড়ি করতেছে সবাই খাবার নিয়ে।
না না না, এটা হলো কিচেন, আর এই পাশ এই পাশ দিল ফ্রন্ট সাইড কাস্টমার জন্য।
এই যে চোখ মারতেছেন কেন?
এই তুমি যাবো নাকি? খাবার আসতেছে।
হ্যাঁ, সময় হলে দুপুরে এসে কি করেন, ওই খাবারগুলো নিজেরা খান।
রাইস।
আর এখানকার যত ভেজাল খাবার আছে সবাই কাস্টমারকে খাওয়ায়। দুই রকমের খাবার আপনাদের কাছে পাওয়া যায়।
না,
আমি আমাকে নিজে একজন রেস্টুরেন্ট ব্যবসায়ী মালিক নিজে দাওয়াত দিচ্ছেন দুপুরে খাবার। আমি বললাম, আমি তো খাই না। তো না না ভয় নাই ভয় নাই, ওগুলো দিব না। কোন খাবার দিবেন? বাসা থেকে নিয়ে আসছি। একটু দেখাবেন দয়া করে। এই যে এটা দেখালেন, এই প্রথমটাই এটা,
এটা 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 একসাথে।
হ্যাঁ ষোলো তারিখ হ্যাঁ আচ্ছা, ভালো আছেন?
ভালো আছেন? জি।
এখন কি তারপরে মেয়াদ কোনো কোল্ড ড্রিঙ্কস বিক্রি করেন?
না না, মেয়াদিত্বটা কোনো কিছু নাই এখন। আলহামদুলিল্লাহ, আপনি যেভাবে দিক নির্দেশনা দিয়েছেন সেভাবেই সবকিছু রাখা আছে।
হ্যাঁ, এগুলো ডেট দিবেন, ঠিক আছে?
রুটির ডেট আছে,
ঠিক আছে। আপনার কার্যক্রম তো সন্দেহজনক, কারণ ইতিপূর্বে আমরা যা দেখেছি তাতে করে এই সন্দেহটা আমাদের রয়েছে। নিচে এগুলো খুলে রেখেছেন কেন?
খুলে রেখেছেন, কন্ট্যাক্ট মেশিন হয়।
এটা একটু খোলেন দেখি।
এই টাকাটা রাখো তো।
এইগুলোর নাম কি? স্যান্ডউইচ, আর এটা বার্গার, আর কি? এগুলোর নাম কি?
এটা হচ্ছে আপনার পিজা, চিকেন পিজা।
পিৎজা। কতদিন আগের?
এটা হাতে দিয়েছে।
আজকে দিয়ে গেছে। ক্যাশ মেমো দিয়েছে না? ক্যাশ মেমো, ক্যাশ মেমো দিয়েছে না?
জি জি, ক্যাশ মেমো দিয়েছে।
দেন, বের করেন, বের করেন।
নজরটা দাও।
ক্যাশ মেমো কি লেখা আছে? Super pure full cream milk powder. ওই দেখি,
এই যে
ওনার নাম কি বললেন? এদিকে আসেন।
এই এদিকে আসেন।
ওনার নাম কি যেন বললেন? ওইটা পিৎজা।
পিজা
কয়টা দিয়ে গেছে?
আজকে আপনার দশটা দিয়েছি।
দশটা। বিক্রি করছেন কয়টা?
জি।
বিক্রি করে
আমরা সিসি ক্যামেরা চেক করবো না তোমার দেখে বলতেছেন কেন? এই
সেল করেছো? সেল করেছো?
হ্যাঁ হ্যাঁ,
দেখে গুনে এখন দেখতেছি যে কয়টা আছে, বাকিগুলো বিক্রি হয়েছে। কত বড় চালাক।
আমরা তো আপনার গুনি না।
আমরা সিসি ক্যামেরা আছেন আপনার এখানে, সকাল থেকে আমরা খুঁজে খুঁজে বের করবো কয়টা বিক্রি করছেন বলেন।
ঠিক আছে, চারটা দেখি।
চারটা বিক্রি করছেন।
Nine three.
এখানে আছে না এগুলো?
এখানে হচ্ছে ভিতরের যে সেলগুলো আমাদের ওইগুলো, আর এখানগুলো আপনাদের বাইরে বাইরে থেকে কাস্টমার আসে।
আর এখানকার গুলো? হ্যাঁ, সেগুলো কোথায় লিখে রাখেন
জি ঠিক আছে।
বলেন? স্যান্ডউইচ, স্যান্ডউইচ আজকে আসে না।
হ্যাঁ অনেকটা
এটা স্যার এটা আমরা নিজেরা বানাই, স্যান্ডউইচ ব্রেড আসে, ব্রেড দিয়ে আমরা বানাই।
না থাকেন, একসাথে থাকেন। উনি আছে, উনি চলে আসছে, মানে
কয়টা আছে বলেন তো দেখি এখানে।
একটা আনতে হবে তো ওনাকে, তাড়াতাড়ি আনতে বলেন,
স্যান্ডউইচ সকাল বারোটা বানাইছি।
তাড়াতাড়ি রাখতে বলেন, আমরা চলে আসবো।
আপনি গনে বলেছেন তাই না? আর কেক, কেক, কেক গুলো কতদিনের? এটা খুলেন। এইগুলোর নাম কি?
শর্মার ব্রেড, শর্মা বানানো এগুলো।
হ্যাঁ, এগুলো তো ডেট দেওয়া আছে তাই না?
জি
আজকে সতেরো তারিখ ক্লাস ডেট। এই যে কথা বুঝতে পেরেছেন?
জি
এই ডেটগুলো যেন ঠিক থাকে।
জি জি অবশ্যই।
এটার নাম কি? কয় তারিখ? চোদ্দ তারিখে ম্যাচ শেষ। কয় তারিখ ম্যাচ শেষ হয়েছে? বারো তারিখ না চোদ্দ তারিখ? বারো লেখা আছে না চোদ্দ লেখা আছে? তেরো তারিখ, তেরো।
তেরো আঠারো
হ্যাঁ তেরো, তেরো এপ্রিল, আঠারো না তেরো এপ্রিল। আজকে কয় তারিখ?
আজকে সতেরো তারিখ।
সতেরো তারিখ। কয়দিন মেয়াদ ছিল? কয়দিন আগে ম্যাচ গেছে?
উৎপাদন তারিখ নাকি ডেট এক্সপায়ার সেটা তো বলতে পারবো না। আঠারো তারিখ পর্যন্ত আছে সম্ভবত।
আঠারো তারিখ পর্যন্ত আছে। ওখানে লেখা আছে সাত দিন, ওই যে এক্সপায়ারি ডেট সেভেন ডেজ। এদিকে আসেন,
এটা কি উৎপাদন কয় তারিখে?
হ্যাঁ, কফি মেয়াদ আছে এগুলোর? আচ্ছা হ্যাঁ,
থেকে খাবার তৈরি
ভিতর ভিতরে আর একটা আছে নাকি? হ্যাঁ, নিচে নিচে বসার জায়গা। এখানে এটাও বসার জায়গা না, এখানে কিছু আছে?
জি, এটা স্যার এসি, এটা নন এসি।
একটু দেখি
জি জি স্যার।
এর ভিতরে কি কিছু নাই।
পিছনে গ্লাস দিয়ে আটকানো।
এটা হলো ওই পাশে যে ঢোকার জায়গা,
এর ভিতরে কি আছে?
এটা আমাদের কিচেন।
এটা কিচেন আমাদের, এখান থেকে খাবার আসে,
কোথায় কিচেন? কোন দিক দিয়ে? ওই যে কিচেন তো সময় দৌড় দৌড় করে যে, কোন দিক দিয়ে যায় কিচেনে?
জি, ওই পাশে।
আপনি বললেন কিছু নেই, ওই তো দৌড় করতেছে সবাই খাবার নিয়ে।
না না না, এটা হলো কিচেন, আর এই পাশ এই পাশ দিল ফ্রন্ট সাইড কাস্টমার ঢোকে।
এই যে চোখ মারতেছেন কেন?
এই তুমি যাবো দেখি
খাবার আসতেছে।
হ্যাঁ,
যে রাইসটা আসছে,
এটা একটু দেখেন তো দেখি।
এটা হচ্ছে ইয়ে হ্যান্ড ওয়াশ, যেটা liquid hand wash, এটা
সস, hand wash, আর এটা সস। দেখি সসের মেয়াদ কি লেখা আছে।
এই খাবারটা কার? খাবারটা নাও তো। এই এই খাবারটা কার? খাবারটা
আর ওই যে ডাস্টবিন যেন কেমন বললেন, খোলা রেখেছেন কেন?
তো খুলে রেখেছে, ঢাকনা নাই মনে হয়।
স্যার ইনশাল্লাহ ডাকনা নেক্সট টাইম
লাগিয়ে দেবো ইনশাল্লাহ। ঢাকনা কি আছে আসলে আদৌ? নাই।
না, ঢাকনা
ঢাকনা, ঢাকনা আছে ওই যে ময়লাটা ফেলার সময় তারপর পলিটা খোলা রাখা হয়।
ঢাকনা নাই আপনাদের, আপনার দেখাইতে পারবেন না, ঢাকনা নাই।
এই এটাতে কি আছে?
স্যার এটা টক স্যার, ফুচকার টক।
এইটা তো এটা ওয়ান টাইম ইউজ ব্যবহার করবেন। এখানে লিখে কয়দিন মেয়াদ থাকে? একদিন।
স্যার আমরা ইয়ে মানে হচ্ছে যে নিজেরা হচ্ছে যে একটা হচ্ছে আজকে বানাইলে হচ্ছে দুই দিন সর্বোচ্চ রাখি, তারপর শেষ আবার বানাই।
হ্যাঁ, এখন এটা কয়দিন আগে বানাচ্ছেন?
আজকে বানাই, আজকে বানাই স্যার,
এটা শেষ হয়ে গেলে
প্রমাণ
এটা শেষ হলে আবার বানাই।
আমি আবার বানাবো।
কালো, এটা কি
এটা শেষ হয়ে গেলে আমি আবার বানাবো।
এটা হচ্ছে মশলা, মরিচ,
সকালে।
কি মশলা?
মরিচ স্যার আপনি ঢেলে দেখাবো স্যার?
না না, মরিচ এরকম না, মরিচে যেগুলো, এই লাল এগুলো মরিচ,
না না, এই এটা এটা ভাজা মরিচ, মশলা আছে, মরিচ আছে, কাঁচা মরিচ আছে।
এটারও মেয়াদ দিবেন।
জি স্যার, এটাও দেবো স্যার।
কোকা কোলার বোতল না, আপনারা স্টিকার লাগিয়ে দেবেন যে প্রসেসিং করেছেন কয় তারিখ কয়টার সময়, আর মেয়াদ থাকবে একদিন।
জি স্যার, জি স্যার, সাদা ওয়ান টাইম বোতলে দেব। জি স্যার,
পরের দিনে এগুলো থাকবে, এটা থাকবে না। নতুন ভাবে আবার প্রসেসিং করবেন, ওখানে মেয়াদ দিয়ে দিবেন,
জি স্যার,
ইনশাআল্লাহ।
ফ্রেশ থাকবে।
জি স্যার।
মেনু কোথায় রাখেন?
স্যার আমি দিচ্ছি।
মানে যে ভিতর বসে ওইখানে যায়,
এখানে লোকজন কি এখানে মানে অর্ডার দিয়ে যায় না বসে তারপরে অর্ডার দেয়?
বসে অর্ডার দেয়, আবার অনেক অর্ডার দিয়ে যায়।
এ দিয়ে যায়, তাহলে এখানে একটা চার্ট দিলে তো সুবিধা হয়।
ওই যে এখানে আর কি, এখানে দেওয়া আছে ফাস্ট ফুডের ভিতরে।
মেনুগুলো স্যার, এই যে এটাতে লেখা আছে।
পরে
জি স্যার,
অনেকগুলো নেই, ম্যাক্সিমাম আছে।
তাহলে মেয়াদ দিতে হবে, মেয়াদ দিতে হবে।
স্যার আমাদের আগে যেভাবে বলে গিয়েছিল আমরা সেইভাবেই ইনশাল্লাহ চলার চেষ্টা করছি স্যার।
একটাও নাই।
এবং বিপুল পরিমাণ মেয়াদের কোনো কোল্ড ড্রিঙ্কস পাওয়া গিয়েছিল, বিপুল পরিমাণ।
ওই যে হ্যাঁ, ওই যে স্টিং পেয়েছিলেন,
জি,
হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস, হ্যাঁ
স্টিং পেপসি কোম্পানির, আমরা সেইভাবেই সবগুলা সাইডে একদম সব আপনি যেভাবে দিক নির্দেশনা দিয়েছেন সেভাবে করেছি।
ইমপ্রুভ হয়েছে, অনেকটা ইমপ্রুভ হয়েছে, এখন ইমপ্রুভ করার জায়গা রয়েছে।
হ্যাঁ, এখানে একটাও তো এই মাস ইনশাল্লাহ আগামীকালে এটা যেমন এটা যে
এটাও এটা বলেছেন স্যার, এটাও করবো ইনশাল্লাহ স্যার।
সমাধান হয়েছে।
এটা যে বাসি কিনা আপনি কিভাবে প্রমাণ করবেন বলেন?
স্যান্ডউইচগুলো
স্যান্ডউইচ ওই যে দুদিন আগের না,
এখানে হাজার হাজার কাস্টমার আসে। ফার্মগেট একটা জনবহুল এলাকা, এখানে বিভিন্ন কোচিং সেন্টার আছে, অ্যাডমিশন টেস্ট দেওয়ার জন্য ছাত্রছাত্রী এসে পড়ালেখা করে এবং সবাই প্রায় ছাত্রছাত্রী এসেই গার্ডিয়ানরা আসেন, অনেক ভিজিটর আসেন দূর দূরান্ত থেকে এসে নাস্তা করে চলে যান।
জায়গা। জি স্যার, জি জি
তো সেক্ষেত্রে আপনাদের আরো একটু হাইজিন মেনটেন করতে হবে।
জি স্যার,
ওই যে কি ওইটা লেখা আছে
স্যার
স্যার, ওটা এমনি বন।
স্যান্ডউইচ বান, একটু দেখি বের করেন তো, কি মেয়াদ আছে না নেই,
স্যান্ডউইচ ব্রেড।
আচ্ছা
কি লেখা আছে? আজকে মেয়াদ শেষ, এই যে খেয়াল করেন, আজকে শুনেন, আজকে তো আর তৈরি করবেন না এটা, তাহলে এটার কি অবস্থা হবে বলেন?
জি না স্যার, না না, আজকে যদি আমার স্যান্ডউইচের অর্ডার হয়, যদি আমার আজকে অর্ডার হয়
আজকে যদি অর্ডার হয় তাহলে বানাবে আর কি, আর
অর্ডার মনে করেন আজকে হলো না, বিকাল হয়ে
তাহলে
তাহলে আমি ফেরত দিয়ে দিব।
গেছে।
ফেলে দেবো, ফেরত দিয়ে দেবো, কাপড় কাজটা ইয়ে করে নিয়ে যাবে।
আচ্ছা, ইতিপূর্বে ফিরিয়ে দিয়েছেন এমন রেকর্ড আছে আপনার কাছে?
জি স্যার।
ইতিপূর্বে ফিরিয়ে ফিরিয়ে দিয়েছেন এমন রেকর্ড আছে?
হ্যাঁ হ্যাঁ, মানে হচ্ছে যে আমার
একটু দেখান তো রেজিস্টার, অথবা ফিরিয়ে দিয়েছেন তার প্রমাণক।
না রেজিস্টার মানে ইতিপূর্বে ফেরত দিচ্ছি বলতে হচ্ছে যে ম্যাক্সিমাম টাইমে ফেরত হয় না, মানে হচ্ছে যে লাগে না,
তাহলে কি করেন?
শেষ হয়ে যায়।
আজকে তো ফেরত হয়ে গেছে,
শেষ হয়ে যায়। কিন্তু হচ্ছে যে থাকবে না স্যার, আপনি দেখবেন সারাদিন সেল করবো না।
আজকে তো সারাদিন সেল করবো আমি স্যার, সারাদিন সেল করলে আশা করি না, এটা আপনার
দিন তো শেষ হয়ে গেছে।
এবং এগুলো ক্লাব স্যান্ডউইচ আমাদের অর্ডার হয়।
ক্লাব স্যান্ডউইচ, ক্লাব স্যান্ডউইচ যায়, ইনস্ট্যান্ট তৈরি হয়।
এখন আমি বলি শুনি, এখন যে
জি স্যার।
মোরগ ঠিক হয় না।
এলে এই স্যান্ডউইচ গুলো গতকাল সেটাই বা বুঝতে হবে।
আজকে এটা এটা হলো স্যান্ডউইচ ব্রেড, এটা দিয়ে আমরা এই যে এই যে খাবার ডিসপ্লে আজকে এটা বানিয়েছি।
আজকে বানিয়েছেন না গতকাল বানিয়েছেন? কি করেন?
শর্মার শর্মার আজকে শেষ
শর্মা রুটি আজকে মেয়াদ শেষ হবে, অনেকগুলো রয়েছে।
স্যার, এগুলো শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে স্যার।
না, আগামীকাল সকালে এসে আমাদের আসার আগেই এগুলো প্রসেসিং করে
না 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 স্যার,
সেল হবে বৃষ্টির কারণে স্যার, বৃষ্টির কারণে স্যার সেল হচ্ছে না
কমপ্লিট করে রাখবেন, সেল করে ফেলবেন।
সকালটা তো সেল করতে পারিনি বৃষ্টির কারণে।
সকালটা, বৃষ্টির কারণে।
যাই হোক, প্রত্যেকটা প্রোডাক্টেরই মেয়াদ দিতে হবে, এটি হচ্ছে ফ্যাক্ট।
ইনশাল্লাহ
জি স্যার,
উৎপাদন এবং মেয়াদ নিয়ে এসে রেখে দেয় টিফিন ক্যারি করে, সময় হলে দুপুরে এসে কি করেন, ওই খাবারগুলো নিজেরা খান।
জি আচ্ছা
আর এখানকার যত ভেজাল খাবার আছে সবাই কাস্টমারকে খাওয়ায়। দুই রকমের খাবার আপনাদের কাছে পাওয়া যায়।
না
আমি আমাকে নিজে একজন রেস্টুরেন্ট ব্যবসায়ী মালিক নিজে দাওয়াত দিচ্ছেন দুপুরে খাবার, আমি বললাম, আমি তো খাই না। তো না না ভয় নাই ভয় নাই, ওগুলো দিব না, কোন খাবার দিবেন? বাসা থেকে নিয়ে আসছি।
আচ্ছা নিজেরটা খাবেন। ও আচ্ছা, বুঝতে পেরেছি, রেস্টুরেন্টে খাবেন, ওই বাসা থেকে নিয়ে আসবেন।
কথা বুঝতে পেরেছেন? উনি বাসা থেকে আলাদাভাবে রান্না করে নিয়ে এসে উনি ওটা খান, আর কাস্টমারকে আলাদাভাবে খাওয়ান।
আচ্ছা।
এ হচ্ছে ফ্যাক্ট।